ফ্রেন্ডস অফ বলোনিয়ার উদ্যোগে আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে ইতালির বলোনিয়ায় পারিবারিকভাবে এক মিলন মেলা ও প্রীতিভোজের আয়োজন করা হয়। সবার অংশগ্রহণে দিনটি ছিল আনন্দ, ভালোবাসা আর স্মৃতিতে ভরপুর। সবার সহযোগিতা ও পরিশ্রমের মাধ্যমে সুন্দর একটা আয়োজন সফলভাবে সম্পন্ন হয়েছে। ইতালি প্রতিনিধি হিমেল জমাদ্দারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
ফ্রেন্ডস অফ বলোনিয়ার উদ্যোগে আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে ইতালির বলোনিয়ায় পারিবারিকভাবে এক মিলন মেলা ও প্রীতিভোজের আয়োজন করা হয়। আমাদের ইতালি প্রতিনিধি হিমেল জমাদ্দার জানান, প্রাকৃতিক পরিবেশ, সবুজে ঘেরা, চতুর্দিক সূর্যের তাপ থাকলেও হালকা হালকা বাতাস, সকলের উপস্থিতিতে গ্রিল পার্টি যেন কিছুক্ষণের জন্য হয়ে ওঠে এক টুকরো বাংলাদেশ। সেদিন সবার সঙ্গে থাকা যায়, একসঙ্গে খেলা যায়, সবাই মিলে উন্মুক্ত প্রাঙ্গণে বসে খাওয়া যায়। তাই প্রকৃতির সঙ্গে মেশা চাই, মাত্রা বাড়িয়ে পরিণত হয় আনন্দ আর আনন্দ, নির্মল আনন্দ। সবারই মনে ইচ্ছে জাগে কিছু সময় আনন্দে হেরে যেতে। খোলা আকাশে, সমুদ্র আর রৌদ্রের ঝলকানিতে, খোলা বাতাসে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে কিছু আনন্দময় কিছু মুহূর্তকে উপভোগ করতে। আর তা যদি হয়ে ওঠে ঘড়ির কাঁটার সাথে সময়কে মেনে চলা, বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের উদ্যোগে কোনো আনন্দ, তখন তা হয়ে ওঠে আরও স্মৃতিজড়িত ও উৎফুল্লতা মুখরিত উৎসবে। একত্রিত হতে পেরে সবার ভেতর এক অন্যরকম আমেজ বিরাজ করে। নীল আকাশ, সবুজ ঘাস, অসংখ্য রং বেরঙের ফুল আর সবুজে ঘেরা প্রজাপতির পাখা মেলা, পাখিদের উড়ান যাত্রা, এসব দেখে দেখে প্রাকৃতিক পরশে হারিয়ে যায়। তাই এই পরিবেশ সাথে যোগ হয়ে মিলন মেলা ও প্রীতিভোজের আমরা যেন সবসময় একে অপরের কাছাকাছি, পাশাপাশি থাকতে পারি। এই পার্টিতে বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের একত্রিত হয়ে খাওয়া দাওয়া, খেলাধুলা এবং আড্ডার মাধ্যমে আনন্দ ভাগ করে নিয়েছে। এই গ্রিল পার্টিতে বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা ছিল, পাশাপাশি কেক কাটা, যেখানে সকলে একসাথে বসে গল্পগুজব করে সময় কাটিয়েছে। এই পার্টিটি আয়োজন করার মূল উদ্দেশ্য ছিল বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করা এবং একসাথে কিছু সুন্দর মুহূর্ত কাটানো। প্রবাসী থেকেও বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে লালন ও শক্তিশালী বন্ধন গড়ে তোলার জন্য এই ধরনের অনুষ্ঠান ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে জানান ফ্রেন্ডস অফ বলোনিয়া পরিবারের সদস্যরা। মিলনমেলায় উপস্থিত ছিলেন গণমাধ্যম কর্মী, শিক্ষক, নারী উদ্যোক্তা, শিল্পী, সংস্কৃতি কর্মী, ব্যবসায়ী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও সৃষ্টিশীল কিছু পরিবার নিয়ে এই পারিবারিক মিলন মেলা ছিল চমৎকার ও এক অসাধারণ আয়োজন। সবার অংশগ্রহণের দিনটি ছিল আনন্দ, ভালোবাসা আর স্মৃতিতে ভরপুর। ফ্রেন্ডস অফ বলোনিয়ার পরিবারের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন শত ব্যস্ততার মাঝেও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। সবার সহযোগিতা ও পরিশ্রমের মাধ্যমে সুন্দর একটি আয়োজন সফলভাবে সম্পন্ন হয়েছে। Report Himel Jamaddar, N A N T V, Italy.